পল্লী বিদ্যুতের ঘন ঘন লোডশেডিং আর ভোল্টেজ কম থাকায় বোরো ফসল নিয়ে শঙ্কায় ময়মনসিংহের হালুয়াঘাটের শত শত কৃষক। এমন অভিযোগে বিদ্যুৎ অফিসের সামনে বিক্ষোভও করেন তারা। এমন পরিস্থিতিতে বিষয়টি প্রতিকারের আশ্বাস স্থানীয় সংসদ সদস্যের। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের প্রতিবেদনে বিস্তারিত।
ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলায় বারোটি ইউনিয়নে প্রায় বাইশ হাজার ছয়শত হেক্টর জমিতে রোপণ করা হয়েছে বোরো ধানের চারা। এমতাবস্থায় পল্লী বিদ্যুতের ঘন ঘন লোডশেডিং আর লো ভোল্টেজের কারণে সেচ সংকটে হতাশায় ভুগছেন শত শত কৃষকরা।
বোরো মৌসুমে বাইশ হাজার আটশো পঞ্চাশ হেক্টর লক্ষ্যমাত্রা ছিল, এর মধ্যে আজ পর্যন্ত বাইশ হাজার পাঁচশো পঁচাত্তর হেক্টর আমাদের অ্যাচিভ হয়েছে।
তো কারেন্ট থাকেই না, সারাদিনে মনে করেন যে দুই থেকে তিন ঘন্টা কারেন্ট দেয়, তাও ভোল্টেজ থাকে না, আমাদের ডিপ চালাতে পারে না। ডিপ
পানির খুব সমস্যা, বিদ্যুৎ থাকেই না। আমাদের এলাকায় তো বড়দাসপাড়া গ্রামে বিদ্যুৎ খুবই কম থাকে।
দিনে চব্বিশ ঘন্টার মধ্যে বিদ্যুৎ থাকে তিন থেকে চার ঘন্টা, এমনটাই দাবি ভুক্তভোগী কৃষকদের।
না, কারেন্ট বিরাট অসুবিধা করে, কারেন্টের লেগে আমরা বুড়ো করা শান্তি পাই না। দুই ঘন্টা কারেন্ট থাকে না, তে কিবা পানি দিব।
যে জমিগুলা রোপণ করেছি সেগুলাতে পানি দিতে পারছি না বিদ্যুতের কারণে।
ইতিমধ্যে নিয়মিত বিদ্যুতের দাবিতে হালুয়াঘাট পল্লী বিদ্যুৎ অফিসের সম্মুখে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ পালন করে কৃষকরা।
আজকের পর থেকে আমরা, আমাদের কৃষক যারা আছে, আমরা এখানে অবস্থান নিব। আমাদের বিদ্যুতের দাবি নিয়ে যদি মরতে হয় আমরা মরার জন্য প্রস্তুত আছি।
জোনাল পল্লী বিদ্যুৎ জোনাল অফিসের সামনে আমরা মানববন্ধন করেছি, বিক্ষোভ করেছি এবং স্মারকলিপি দিয়েছি।
এদিকে প্রতিদিন বাইশ মেগাওয়াট বিদ্যুতের চাহিদা থাকলেও সেখানে পাওয়া যাচ্ছে মাত্র পাঁচ থেকে ছয় মেগাওয়াট, দাবি পল্লী বিদ্যুতের এই কর্মকর্তার।
পার ডে আমাদের বিদ্যুৎ দরকার প্রায় বিশ থেকে বাইশ মেগাওয়াট, সেখানে আমরা প্রতি ঘন্টায় বিদ্যুৎ পাচ্ছি পাঁচ মেগাওয়াট, সাড়ে পাঁচ মেগাওয়াট।
বিদ্যুতের এ সমস্যা সমাধানে সকল ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান সংসদ সদস্য মাহমুদুল হক সায়েম।
আজকে বিদ্যুতের এখানে লোড হচ্ছে সাড়ে এগারো মেগাওয়াট, বেড়েছে আট মেগাওয়াট। ইনশাল্লাহ আজকে পরে রাত থেকে, রাতের পর থেকে বারো থেকে তেরো মেগাওয়াট বিদ্যুৎ আপনারা পাবেন। বিদ্যুৎ নিয়ে পানির জন্য আর কষ্ট করতে হবে না।
পল্লী বিদ্যুতের এমন ভয়াবহ লোডশেডিং এর কারণে বোরো ধানের ব্যাপক ক্ষতির আশঙ্কায় কৃষকরা। তাই দ্রুত লোডশেডিং কাটিয়ে তুলতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে কর্তৃপক্ষ, এমনটাই দাবি ভুক্তভোগী কৃষকদের। ময়মনসিংহের হালুয়াঘাট থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।